আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ পাঁচে জুন দুই হাজার চব্বিশ সাল। দর্শক, আজকে আলু পেঁয়াজ রসুনের দাম কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আর একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে আগের চ্যানেলটা ছিল এক লাখ উনত্রিশ হাজার সাবস্ক্রাইবার, সেই চ্যানেলটা কিন্তু হ্যাক হয়ে গিয়েছে। আর এখন যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন আঠারো হাজার প্লাস সাবস্ক্রাইবার, এই চ্যানেলেই কিন্তু আমরা এখন নিউজ দিয়ে থাকতেছি। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন আর সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে হচ্ছে এই যে রসুন অনেকই আছে, আর বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে আর আলু আর হচ্ছে রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। তার আগে আমি বাজারে একটু পরিস্থিতি দেখাই। এদিক দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে আলু বিক্রি হয়েছে, এগুলা আলু। কাকু, এগুলো আলু আপনি কি নিলেন?
হ্যাঁ, আলু আলু হ্যাঁ, আমি নিলাম।
কোথা থেকে আসছেন?
আমি রাজাবাড়িতে এসেছি।
রাজাবাড়ি থেকে। কাকু হচ্ছে রাজাবাড়ি থেকে এসেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুরউদ্দিন সরকার সুপার মার্কেট। দর্শক, এদিক দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে রসুন আছে, এই যে রসুন, আর এদিক দিয়ে যে কুচি রসুন এগুলা। তা দর্শক, এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কুচি রসুন। আর ইন্ডিয়ান পেঁয়াজের দামটা কেমন আছে সেটাও কিন্তু আজকে জানিয়ে দেবো। দর্শক, এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ। আর এদিক দিয়ে যে আলু আছে, আলুটা কোথা থেকে আসছে সেটাও কিন্তু জানবো, সেটাও জানবো। এই যে যে আলুটা দেখতে পাচ্ছেন, এই যে আলু এসেছে, এই যে আলু আছে। এদিক দিয়েও কিন্তু রাজবাড়ি থেকে পেঁয়াজ এসেছে, রাজবাড়ি থেকে। তা এদিক দিয়ে রসুন পেঁয়াজ সবই আছে। দর্শক, এই যে ট্রাক কিন্তু আসছে, ট্রাক আসছে। তা এই যে আজকে কিন্তু ভালোই পেঁয়াজ আছে বাজারে দেখতে পাচ্ছি। এদিক দিয়েও কিন্তু পেঁয়াজ আছে। কোন জায়গা থেকে এই পেঁয়াজগুলো আসছে সেই বিষয় নিয়েও কিন্তু কথা বলবো। আর এদিক দিয়ে আমি একটু দেখা দিচ্ছি দর্শক, এই যে দেখুন পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কিন্তু অনেক ভালো বড় বড় সাইজের পেঁয়াজ। তা আজকের বাজারে এই পেঁয়াজের দাম কেমন আছে সেটাও কিন্তু জানবো। তা এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকেও কিন্তু এই যে পেঁয়াজ আছে। তা এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে, আর আলু তো এই পাশে আছেই, আলুর দামটা কত আছে সেটা জানবো। আমি এখন আছি হচ্ছে ভাই ভাই বাণিজ্যালয়ে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাই ভাই বাণিজ্যালয়। তা আমি এখন এখানে যে দায়িত্ববান আছেন তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, বর্তমান বাজারে এখন কি অবস্থা? এই যে রসুনের আমদানিটা কেমন?
রসুন আপনার আমদামি আছে আলহামদুলিল্লাহ, অনেক আমদামি আছে।
জি জি, অনেক।
আর ঈদের আগে রসুন বেচা, পেঁয়াজ রসুন দুটোটাই আমদামি আছে।
পেঁয়াজের আমদানিটা কেমন? জি জি,
বাজার একটু কিছুটা বেশি হইলেও বে- আমদামি ভালো আছে।
আমদানি ভালো আছে,
হ্যাঁ, আর বেচা কিনি আজকে একটু কম, বেচা কিনি কম হইলেও বেচা কিনি হইব।
বেচা কিনা হবে।
হ্যাঁ,
তাই এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ আছে। তা দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ আছে। আর এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে?
এরা বিভিন্ন জায়গার, পাবনা আছে, ফরিদপুর আছে, মাগুরা আছে।
আপনার কাছে আপনার কাছে কোন কোন জেলার পেঁয়াজ আছে?
আমার কাছে মাগুরা আছে, আপনার কুষ্টিয়া, ফরিদপুর আছে, মাছপাড়া, এরপরে বিভিন্ন জায়গার আছে, পাবনা।
জি জি জি, বিভিন্ন জায়গার পেঁয়াজ আছে। তা আমরা যে এই যে আলু দেখতে পাচ্ছি, আলুটা কোথা থেকে আসছে?
এরা আলু বগুড়ার আলু
বগুড়ার আলু। আজকের বাজারে এই বগুড়ার আলুর দাম কেমন যাচ্ছে?
একত্রিশশো টাকা বস্তা বেচতাইছি।
একত্রিশশো টাকা বস্তা বিক্রি হচ্ছে।
জি,
দর্শক একত্রিশশো টাকা বস্তা বিক্রি হচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কাটিলাল স্টিক আলু। আর বর্তমানে রসুনের দাম কেমন যাচ্ছে?
রসুন বিভিন্ন দাম, আপনার দুইশো দুইশো আছে, একশো সত্তরের থেকে দুইশো, এটা একশো সত্তর বাহাত্তর।
এদের দাম কেমন যাচ্ছে? একশো সত্তর বাহাত্তর।
জি, এটা একশো পঁচাশি চুরাশি এরকম।
আর এটা একশো পঁচাশি থেকে চুরাশি। আর একটু বড় সাইজের রসুন ওই যে ওই পাশে আছে
ওই হ্যাঁ, ওইটা একশো তিরানব্বই বেচছি।
একশো তিরানব্বই, একশো তিরানব্বই বিক্রি হয়েছে।
জি জি,
আর এখন আমি জানতে চাচ্ছিলাম আপনার আদার দামটা কেমন যাচ্ছে? আর এই কোরবানি ঈদে তো রসুন আর আদাই বেশি চলে,
আদা যাইতেছে, আদার কোয়ালিটি বুঝে একশো পঁচানব্বই থেকে দুইশোর উপরে পর্যন্ত আছে, উপরেও আছে।
একশো পঁচানব্বই থেকে দুইশোর উপরে বিক্রি হচ্ছে। তারপরে আমি যে যে দেখতে পাচ্ছি যে এখানে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে আর এটা কি মার্কা?
এরা হইলো গিয়ে আপনার মার্কা লেখা আছে দেখেন।
এই যে আর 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 মার্কা এটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এ- এরা আর আর মার্কা মাছপাড়া ওই দিকতে আইছে।
এটা হচ্ছে মাছপাড়া থেকে এসেছে, মাছপাড়া থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এরা তেহাত্তর টাকা বেচতাইছে।
এটা তেহাত্তর টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আমি দেখতে পাচ্ছি এখানে A B one, A B one, এটা কোন জায়গার পেঁয়াজ?
হ্যাঁ হ্যাঁ, এরা আপনার ফরিদপুর, ফরিদপুর পেঁচকালিতে আইছে।
এটা ফরিদপুরের পেঁয়াজ, পেঁয়াজ খালি থেকে আসছে। এটার দাম কেমন যাচ্ছে?
এরা বেচতাইছে আপনার চুয়াত্তর পঁচাত্তর এরকম।
চুয়াত্তর পঁচাত্তর বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপরে এই যে এখানে যে স্যাম্পল দেওয়া আছে, এই পেঁয়াজটা কোন জায়গার?
এরা হইলো এই ফরিদপুর তে আইছে আপনার মাছপাড়ার, এই মাছপাড়া না, এরা হইলো পোলারাটতে আইছে।
ফরিদ, এটা হচ্ছে ফরিদপুরে কোলারহাট থেকে আসছে।
হ্যাঁ, ওই যে কাকাই আইছে, যার মাল ওনাই নিজেই আইছে।
এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি এইখানে এই যে রহমান মার্কা না, এটা হচ্ছে আব্দুর রহমান মার্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেঁয়াজটা কত বিক্রি হচ্ছে?
এই পেজটা এখনো বেশি নাই, তবে ওই তেহাত্তর চুয়াত্তর বেচবো আর কি।
তিয়াত্তর চুয়াত্তর চা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এই যে এই পাশে আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা আপনার সবেক মার্কা আপনার আইছে
এটা পাবনার পেঁয়াজ। এটা কি পাবনার কিং না দেশি?
কিং।
পাবনার কিং।
জি,
পাবনার কিং কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা আপনার চুয়াত্তর টাকা কেজি।
চুয়াত্তর টাকা কেজি।
জি,
আর যেটা দেশি পাবনার
আপনার দেশি ছিয়াত্তর সাতাত্তর।
ছিয়াত্তর সাতাত্তর করে বিক্রি হচ্ছে।
দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। আর এই যে আপনার হয়তো এনারা ব্যাপারী না,
হ্যাঁ, এই যে রেজা ভাই আইছে আপনার, এই আইছে মাগুরাতে,
রেজা ভাই ব্যাপারী, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে বেচা কেনা কেমন চলছে?
চলছে, ভালোই চলছে।
ভালোই চলছে। আজকে রাত্রে আসছেন মাল নিয়ে, কেমন?
হ্যাঁ আজকে রাত্রে।
ভালোই তো বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ সকালে সকালে আসছি,
দামটা দামটা কেমন পাচ্ছেন?
কোনো বেচা হয় না।
জি জি,
এখনো আমার মাল বিক্রি হয় নাই, এই সকালে আনলোড করা হয়েছে।
ও সকালে আসছেন, সকালবেলায় আনলোড করা হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এই যে আরেকজন ব্যাপারে কিন্তু আমাদের সাথে আছে, এই যে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আপনি কি এই যে রহমান রহমান মার্কা না, এই এই মালই তো আপনি আনছেন?
হ্যাঁ হ্যাঁ, আব্দুর রহমান মার্কা, এই মালি আমি আনছি।
আপনি তো নিজে চাষ করেন নাকি
হ্যাঁ, নিজে চাষ করি, আবার কিনেও বেশি।
কিনেও বিক্রি করেন? কিনেও বিক্রি করেন। এই এক বিঘে পেঁয়াজ চাষ করতে কত টাকা খরচ হয়?
ধরেন ষাট পঁয়ষট্টি সত্তর
ষাট পঁয়ষট্টি সত্তর খরচ হয়ে যায়।
খরচ হয়ে যায়।
তা এখন সেরকম দাম কি পাচ্ছেন?
বিক্রি নামে দুই দুই লক্ষ আড়াই লক্ষ।
দুই লক্ষ আড়াই লক্ষ এরকম বিক্রি হয়। তা ভালোই তো বিক্রি হচ্ছে, ভালোই লাভ লাভ হচ্ছে।
হুম, ভালোই লাভ আছে।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। দর্শক, আর বিকেলের প্রতিবেদন নিয়ে কিন্তু আমি আবারও চলে আসব। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা বেলগাছি টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।